আয় ফুলি, ওই ফুলি মাগি, ওই ফুলি মাগি, একশো টাকা দে তো। কি হলো রে? হ্যাঁ, ঠাকুর শুনবি না শুনবি না, বলছি একশো টাকা দে।
লজ্জা করে না টাকা চাইতে? ইনকাম করার তো মুরদ নাই, নির্লজ্জের মতো টাকা চাইছে।
বেশি বড় বড় কথা বলবি না, টাকাগুলো করছিস কি? একশো টাকা দে। আরে সকাল থেকে সন্ধ্যে অবধি তোর ছুকরিগুলোকে দেখছি না তো, তোর ছুকরিগুলো গেলে কোথায় রে? হ্যাঁ, আবার কি ওই বড়টার মতো কারোর হাত ধরে পালিয়ে গেছে? হ্যাঁ, তোকে ছেড়ে? হ্যাঁ, কিরে কথা বলছিস না?
বাবা হয়ে এমন কথা বলতে লজ্জা করে না?
বাবা, তুমি বাড়িতে?
বাবা, তোমাকে এক কাপ চা করে দিই।
বাবা বাবা, কে বলেছে? কে বলেছে আমি তোদের বাবা? আরে আমার গায়ের রংটা দেখ কত ফর্সা, দেখেছিস? তোদের মতো এই কালো কুসির চেহারা আমার নয়। বলেছি না? ওই মাগিটাকে, ওই মাগিটাকে জিজ্ঞেস কর তোদের বাপ কারা। শালা দেখলেই গাপিত্তি চলে যায় একদম। এই টাকা দিবি? টাকা নাই বলছিস? টাকা নাই? কি করছিস টাকাগুলো? হ্যাঁ বাবা বাবা, এই ঘর সারা থাকতেই ভালো লাগে না, এর জন্য চললাম। বাবা বাবা।
মা।
মা।
তোরা এখানে দাঁড়িয়ে কেন? যা গিয়ে পড়তে বস।